এই সেই অভিশপ্ত দিন, আজ বিশ্ব ধরিত্রী দিবস। পেহেলগামের এতটা কাছে থেকেও আমরা বুঝতে পেরেছি প্রায় অনেক রাত্রে।
बस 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 बस।
এ দেখো।
अरे बाप रे, तू कर, तू कर, तू कर शूटिंग, तुझे क्या है? मैंने ये भी तो शूटिंग कर, तू शूटिंग कर।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ দুপুর। এখন ওই 11:45 মতো বাজে। বেশ কিছুক্ষণ আগে আমাদের এখানে ভূমিকম্প হচ্ছিল, তারই একটু কিছুটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি যখন ভিডিও করছিলাম তখন আমাদের এই যে বাড়িওয়ালা উনি বলছিলেন যে হ্যাঁ তুই ভিডিওই কর, তোর মরার কোনো ভয় নেই। তো আমি যতবার ভিডিও ক্লিপটা শুনছি আমার নিজেরই হাসি পাচ্ছে। আমি এরকমই, সবাই দৌড়ে নামার চেষ্টা করছে আর আমি এদিকে ভিডিও করছি। এর আগের বারেও আমি ভূমিকম্পের ভিডিও করেছিলাম, ভিডিওটা প্রায় অনেক ভিউজ হয়েছিল 15-20 মিনিটের মধ্যে, তখনও আমি দৌড়াচ্ছি আর ভিডিও করছি। তো এখন এই যে দই বেগুন বানাচ্ছি, কারণ আমার দেওর আছে, তো দই বেগুনটা যেহেতু খুব ভালো বানানো হয় আমাদের বাড়িতে, সবাই বেশ পছন্দ করে, তো ওকে নতুন নতুন খাবার একটু ট্রাই করাচ্ছি। কারণ আমাদের মধ্যে এখনও অনেকেই আছে যারা কিন্তু জানে না যে নিরামিষেও বেশ ভালো ভালো অনেক রেসিপি হয়, যেগুলো একদম মুখে লেগে থাকার মতন, সেখানে কোনো আমিষের প্রয়োজনই হয় না। আর ওর যদিও কোনো খাবার দাবারে কোনো প্রবলেম নেই, যাই খাবার দাও সবেতেই বেশ মানিয়ে নেয়, সব জায়গাতেই বেশ মানিয়ে চলে। আগে শুনেছিলাম যে ও সব জায়গায় নাকি মানিয়ে নেয়, তবে এখন বেশ কিছুদিন একসাথে থেকে সকলে মিলে বুঝতেই পারছি বেশ ভালো, বেশ বুঝদার। এই তো দই বেগুনটা রান্না হয়ে গেছে, গ্যাসের এখানটা একটু মুছে দিচ্ছি। সকাল থেকে অনেক কিছু রান্না করেছি, বেশ অপরিষ্কার হয়ে গেছে, তবে এইভাবে টিস্যু দিয়ে মুছলে হবে না, এটাকে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করতে হবে, না হলে এই জায়গাটা বেশ অপরিষ্কার থাকে আর একদম নোংরা দেখায়, বেশ ভালোও লাগে না দেখতে। আর এখানে এই যে বানাবো একটু ফ্রায়েড রাইস, ওদিকে দই বেগুন হচ্ছে আর একটু ফ্রায়েড রাইস বানাচ্ছি অল্প করে, কারণ বাচ্চাগুলো একটু খেতে পছন্দ করে। আজকে সোমবার, ওরা স্কুলে গেছে, একটুখানি পরে ওদেরকে আবার লাঞ্চ দিতে যেতে হবে, তো সেই জন্য একটু ফ্রায়েড রাইস বানিয়ে নিচ্ছি। এর সঙ্গে অল্প একটু কিছু তরকারি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর দই বেগুনটা দুপুরে এসে ভাত দিয়ে সবাই প্রসাদ পাবে। এখন এই যে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, এগুলোর ওপরে একটু হালকা করে জল দিয়ে সেদ্ধ করে নেব। আজকে আর এক্সট্রা কোনো কিছু করে সেদ্ধ করলাম না, কারণ ওই যে একদম গুঁড়ো গুঁড়ো করে কেটেছি আর সেদ্ধ করার সময়টাও পাইনি। তো এখন এই ফ্রায়েড রাইসটা করে নিলে পারে দুপুরের খাবারটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা বেরোবো একটু বাজারে, কারণ ওই যে ভাইয়ের কিছু কেনাকাটা আছে আর বাচ্চাদের স্কুলের কিছু জামাকাপড় কেনার আছে।
ভাবলাম স্কুলের ইউনিফর্মগুলো কেনা হয়ে গেলে পারে একটু মক্কা মার্কেটে যাব ভাইয়ের কিছু কেনাকাটা করতে, কিন্তু ওই যে আকাশে টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবছি এখন যাব নাকি কালকে আবার আসবো। যদি বেশি বৃষ্টি হয় তাহলে আর যেতে পাবো না। আগে এই স্কুলের ইউনিফর্মগুলো কেনার আছে, এগুলো আগে কিনে নিই, তারপরে দেখছি কি করা যায়।
বৃষ্টিতে ভিজছি আমরা।
স্কুলের ইউনিফর্মগুলো কিনেই বাড়ি চলে আসতে হলো। বৃষ্টি চলে এসেছে, যদি ভিজে যাই তাহলে শরীর খারাপ করবে, কারণ এখনও এখানে ঠান্ডা আছে। বাড়িতে চলে এসে বানাচ্ছি গ্রিন মোমোস। ভেজ মোমোসটা এই গ্রিন মোমোস বানালে পারে বেশ দেখতেও সুন্দর হয় আর খেতেও বেশ সুস্বাদু হয়। আমার কাছে মোমোস হেলদি খাবারের মধ্যে একটি, কারণ বাচ্চারা যেহেতু সবজি খুব একটা পছন্দ করে না, এই মোমোর মধ্যে ভরে ভরে সবজি দেওয়া থাকে, পনির দেওয়া থাকে, সোয়া দেওয়া থাকে, এরা বেশ মোমোসটা ভালোই খায়। আর মোমোসটা যেহেতু বাড়িতে বানানো তাই কোনো খারাপ না, সমস্ত কিছু হেলদি আর একদম হাইজিন মেনটেন করেই বানানো। আর এরকম কালারিং মোমোস বানালে এই ডোটার মধ্যেও কিন্তু সবজির রস দেওয়া থাকে, তাতেও একটু সবজি ওরা পেয়ে যাচ্ছে। সবজির ডোটা আমি রেডি করে নিয়েছিলাম, মানে ভেতরে যে পুরটা দেবো, আর এই ময়দার ডোটাও আমি রেডি করে রেখেছিলাম। এখানে বেড়াবাবু আমাকে লুচিগুলো বেলতে সাহায্য করছে। বেড়াবাবু বেশ তাড়াতাড়ি এগুলো বেলে দেয়, আর আমি ওদিকে মোমোর শেপটা করে নিই। আমি এক রকমেরই মোমোর শেপ দিতে পারি, অন্য রকমেরগুলো চেষ্টা করেও বেশ ভালো পারি না, তাই যেটা পারি সেটাই করি। আর বাচ্চারা বলে অন্যরকম বানাতে, মাঝে মাঝে একটা দুটো চেষ্টা করি ঠিকই, কিন্তু সেরকমভাবে পারি না, তাই এই এক রকমেরই বানানোর চেষ্টা করি। এই যে দেখুন, ঠিক এইভাবে বানিয়ে নিই। দেখুন প্রায় অনেকগুলোই বানানো হয়ে গেছে। এবার এগুলোকে স্টিম করতে দিলেই হয়ে যাবে। ওদিকে সকলে অপেক্ষায় বসে আছে কখন মোমোসগুলো হবে আর সকলে প্রসাদ পাবে। এই যে এবার স্টিম করে নিয়ে সকলকে দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। এবার সকলে মিলে আমরা একটু প্রসাদ পাবো। আর এই যে দেখুন কিভাবে ঝড় উঠেছে, তাই এই ঝড়ের চোটে বাইরে যেসব জামা কাপড়গুলো মেলা ছিল আমি সেগুলো তুলতে এসেছি। এই ঝড়টা হলে না ভীষণ ভয় লাগে, চারিদিকে এত ধুলো ওড়ে যে কি বলবো, সেই ধুলোগুলো সব ঘরের মধ্যে চলে আসে, নাকের মধ্যে ঢোকে আর ভীষণ শরীর খারাপ করে। এখন রাত্রে ডিনার বানাতে বানাতে ওইদিকে বেড়াবাবু আমাকে হেল্প করতে চলে এসেছে, তাই ছেলে মেয়ের জামা কাপড়গুলো একটু সেট করে দিচ্ছি। একদম তো সেম সাইজের পাওয়া যায়নি, তো একটু বড় সাইজ পেয়েছি, তাই ওটাকে একটু ভালো করে সেট করে দিচ্ছি, সেলাই করে বেশ সাইজের করে দিচ্ছি যাতে পরতে সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। বেশি ঢোলা ঢোলা জিনিস পরলে আবার বাচ্চাগুলোকে কেমন একটা দেখতে লাগে। যাই হোক, রাত্রিটুকু এতটুকুই, আবার আপনাদের সাথে কালকে দেখা হচ্ছে।
কাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হয়ে যাচ্ছে টিপটিপ করে, বৃষ্টি থামার আর শেষ নেই। কখনো থামছে তো আবার টিপটিপ করে চলে আসছে। সকালবেলা গিয়ে প্যারাবাবু নিয়ে চলে এসেছে সজল শাক। এই শাকটা ভাজা করলে বেশ ভালো লাগে, তবে আজকে একটু অন্যরকম করে ভাজা করব। ভাজা করব নারকেল দিয়ে। নারকেল দিয়ে শাক ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে। যদিও নোটে শাক নারকেল দিয়ে ভাজা করলে সুস্বাদু হয়, তবে এই শাকটা আমি নারকেল দিয়ে আজকে প্রথম ভাজা করব, দেখি কেমন লাগে। তো শাকটাকে কেটে ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিয়েছি। দিয়েছি কাঁচা লঙ্কা, জিরে আর একটু অল্প সাদা তিল, সব দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ওইদিকে শাকটা ভাজা হোক। শাকটা ভাজা হতে বেশ অনেকটা সময় লাগবে, কারণ শাকে নুন দেওয়ার পরে বেশ জল বেরিয়ে যায়, জলটা শুকনো হতে অনেকটা সময় লাগে, আর ওই জলটা দিয়ে শাকটা সেদ্ধ হয়ে যায়। তাই আলাদা করে আর শাকে সেদ্ধ করে নেওয়ার দরকার হয় না। এই তো নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার নারকেলটাকে ভালো করে এক জায়গায় রেখে দিয়ে ওইদিকে শাকটা দেখবো শাকটা সেদ্ধ হলো কিনা, কারণ বেশ অনেকটা পরিমাণ জল বের হয়েছে। এই যে শাকটা জলটা মরে গেছে। এরপর এর মধ্যে আমি একটু মাঝখানটা ফাঁকা করে এক চামচ ঘি দিয়ে ভালো করে নারকেলটা দিয়ে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন আর কাঁচা লঙ্কা দেবো না। তবে নোটে শাকের সাথে তো এটা বেশ ভালো লাগে নারকেল দিয়ে ভাজা। জানি না এই শাকটার সাথে নারকেল দিয়ে ভাজা কেমন লাগবে, এমনি তো বেশ ভালোই লাগে, মনে হয় ভালোই লাগবে, যেহেতু ভগবানের জন্য বানাচ্ছি। আর ভগবানের জন্য কোনো জিনিস বানালে সেটা স্বাদটা ভগবান দ্বিগুণ করে দেয়। এই যে এখানে মায়াপুরের ভেদিক ঘি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে ওই নারকেল কুড়োটাকে একটুখানি করে ভালো করে নেড়ে নিয়ে তারপর পুরো শাকটা দিয়ে নেড়ে নেব। শাকটা ভাজা হয়ে যেতে এখানে ডালটা সম্বরে নিচ্ছি। আদা, জিরে, শুকনো লঙ্কা আর এখানে দিয়েছি একটু ধনেপাতা। ধনেপাতা দিলে মুগের ডালের গন্ধ কিন্তু বেশ সুন্দর হয়। একটু টমেটো দিলে ভালো হতো, তবে টমেটোটা আজকে আর দিলাম না। রোজ রোজ একটু আলাদা রকম করে ডাল করার চেষ্টা করি। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেবো। আর ওইদিকে আকাশটাও বেশ সুন্দর ঝলমলে রোদ বেরিয়ে গেছে, চারিদিকটা বেশ শুকিয়েও এসেছে। আমরা তো যাবো এখন 1 ঘন্টা পরে, ততক্ষণকে রাস্তাঘাটটা বেশ আরও শুকিয়ে যাবে। আর আজকে কেনাকাটাটা করেই ফেলতে হবে, কারণ ও যদি আবার পার্সেল করে না হলে দেরি হয়ে যাবে। কারণ নিয়ে এসেছে একটি ছোট্ট ব্যাগ আর কেনাকাটা করেছে অনেক, তো সেই জন্য বললাম যে এখান থেকে পার্সেল করে দাও, তুমি যেতে যেতে পৌঁছে যাবে। তবে দেখা যাক কি হয়। এরপর এই যে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। এরপর ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সকলে মিলে প্রসাদ পেয়ে নেব। চলুন।
চলে এসেছি মক্কা মার্কেটে। মক্কা মার্কেটে এই ভাইয়াটার কাছ থেকেই আমরা সমস্ত সোয়েটারগুলো কেনাকাটা করি। এর আগের বারে যখন জিজুরা এসেছিলো তখনও কেনাকাটা করেছিলাম, বাড়ির জন্যও এখান থেকে নিই, বেশ একটু কম দামে দেয় উনি। আর এখানে এই যে দিদিটা বসে আছে, এই দিদিটার কাছ থেকেও কিন্তু সোয়েটার নিই।
अरे वो स्टिच है, वो वूल है तो वो कोनो।
এ উলের,
हाँ, ये वोलन है ना, ये तो बढ़ेगा एक बार धोने के बाद थोड़ा बढ़ जाएगा।
এই দেখো, হ্যাঁ দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লাগছে দেখতে।
রাত্রে বানাবো একটু বাটার নান, সেই জন্য ডোটা মাখিয়ে রেখেছিলাম। আর এই যে দেখুন ফুলে 3 ডবল হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। এটা দিয়ে বাটার নান বানালে বেশ সুন্দর হবে। আমি আজকে বাটার নান বানাবো, তবে এমনি নানও কিন্তু বানানো যায়। আর একদম সহজ পদ্ধতিতে বাড়িতে সুন্দর সুস্বাদু একদম দোকানের মতো কিন্তু বাটার নান বানানো হয়ে যায়। আমি আজকে এই ডোটার মধ্যে ইস্ট দিয়েছি, তবে বেশিরভাগ সময় আমি ইস্ট ছাড়া বাটার নান বানাই, সফট হয় কিন্তু বেশি ফোলে না। আর এখানে কাবলি ছোলার ঘুগনি বানাচ্ছি। বাজারে পাঠিয়েছিলাম পনির আনতে, পনিরটা দেরি হয়ে গেছে যেহেতু সেই জন্য আর পাওয়া যায়নি। আর এই যে একদম সহজ পদ্ধতিতে আমি এইভাবে বাটার নানটা বানিয়ে নিই। আর দেখুন কত সুন্দর কিন্তু ফুলছে। এইভাবে চাপা দিয়ে রেখে দিই, আর তারপর এইভাবে তাওয়াটাকে উল্টে উল্টে সুন্দর করে একটু কালার নিয়ে চলে আসি। আর দেখুন কত সুন্দর ফুলেছে। আর যখন আমরা প্রসাদ পাবো তখন আপনাদেরকে দেখাবো যে কতটা নরম হয়েছে। সারাদিন সেরকম কিছুই বুঝতে পারিনি। বাজারে গেলাম, কেনাকাটা করলাম, তখনও কিছু বুঝতে পারিনি। শুধু একটু খবর পেয়েছিলাম যে কোথাও না কোথাও একটু হামলা হয়েছে। তবে এই রকম যে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে সেটা নিউজে না দেখলে বুঝতে পারতাম না। এখন আমি রুটি বানাচ্ছি আর ওইদিকে ওরা সবাই নিউজ দেখছে, দেখে তো পুরো আতঙ্কিত। এরকম ঘটনা এর আগে কখনোই দেখিনি। তবে জানি না আগামী দিনগুলোতে আমাদের সঙ্গে কি হতে চলেছে, কারণ আমরা তো আর ট্যুরিস্ট না, হুট করে চলে যেতে পারবো না। এখানেই আমাদেরকে কর্মসূত্রে থাকতে হবে। ছেলেমেয়েরা এখানেই পড়াশোনা করে। প্রায় 14 বছর আমি আছি, বেড়াবাবু আছে 18 বছর। আমাদের আত্মীয় স্বজনরা আরও অনেক বছর আছে, বলতে পারেন আমরা এখানকার স্থানীয়ই হয়ে গেছি। পহেলগাঁও আমার এখান থেকে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে যেতে। আর এতটা কাছে থাকা সত্ত্বেও আমরা কিছু বুঝতে পারিনি। এমনকি আমাদের সামনেও যদি কোনো দুর্ঘটনা ঘটে আমরা সেটারও আগে থেকে কোনো আভাস পাই না। আসলে দুর্ঘটনা হয়তো এরকমভাবেই হয়। আজকে বিশ্ব ধরিত্রী দিবস ছিল, আর এই ধরিত্রী দিবসের দিনকেই ধরিত্রীর বুকে এতগুলো প্রাণকে কেড়ে নেওয়া হলো। সত্যি কি আশ্চর্যজনক ঘটনা, কি মর্মান্তিক ঘটনা। সেই ঘটনা সম্বন্ধে বলার কোনো ভাষা আমার মুখে নেই। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো আপনারা ক্ষমা করবেন। আমি হয়তো আপনাদেরকে গুছিয়ে আমার মনের কষ্টটা বলতে পারলাম না। যাই হোক, আমরা তো আর ট্যুরিস্ট না যে ঝপ করে চলে যাব, আমাদেরকে এখানেই থাকতে হবে। আমরা যারা ভিন রাজ্যবাসী কর্মসূত্রে এখানে থাকি, বা আমাদের ভারতীয় সেনারা যারা ভারত মাতার রক্ষা করে চলেছে, সকলের জন্যেই আপনারা একটু প্রার্থনা করবেন যেন আমরা সকলে সুরক্ষিত থাকি।
এই যে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছিল, এখন ভোগটা নামিয়ে নেব, সকলকে প্রসাদ দেব। আজকের মতো তাহলে ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই যে দেখুন রুটিগুলো ঠিক কতটা নরম হয়েছে। হরে কৃষ্ণ, হরি বল।